বাবু
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে সকাল সকাল আমি খিচুড়ির প্লেট নিয়ে বসে গেছি। আজকে আমি সকালে ভুনা খিচুড়ি করেছিলাম, ওটা নিয়ে বসে গেছি।
বাবা
তারপরে এই যে রান্না বান্না শেয়ার করছি, এই যে চাল ভিজিয়ে রাখলাম, তারপরে মাছ ভাজি করছি, জালি দিয়ে, মানে জালি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই রান্নাগুলো আমি করতেছি আমার বাচ্চাকে যখন স্কুল থেকে নিয়ে আসছি, নিয়ে আসার পর ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে গোসল করে অলরেডি তখন একটা বেজে গেছে।
বাবু বু
তখন আমি মাছ ভাজি করে তরকারি বসাইছি এবং সেই ফাঁক দিয়ে বসে বসে শাকগুলো করছিলাম।
পাতা পাতা মামা মামা মা বাপ
আর ওইদিকে কিন্তু ভাতের চালটা আমি বসাই। তো এখনও তো আমার পরিচয়টাই দিলাম না।
রেখেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি লিজা বলছি কুমিল্লা থেকে। বর্তমান ঠিকানা আমার এখন কুমিল্লা। তো আমি একজন গৃহিণী। তো আমার ডেইলি লাইফস্টাইল যা আমি তাই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের কার কার আমার ব্লগগুলো ভালো লাগে প্লিজ আমাকে জানাবেন, এবং কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে এটাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো না লাগে সেটাও জানাবেন। তো যাই হোক, ভালো না লাগলে আমার কিছু করার নেই। এখন আমার বর্তমান যে যেরকম লাইফস্টাইল আমি তো সেই রকমই শেয়ার করছি। তো যাই হোক, এখানে আমি স্কুল থেকে আসার সময় আসার পথে দেখলাম ভ্যানে লাল শাক বিক্রি করছিল, তো লাল শাক নিয়ে আসলাম। অনেকদিন ধরে লাল শাক খাওয়া হয় না, আর এত কষ্ট করে কোটার পর একদম একটুখানি হয়ে যায় রান্না করার পর, তবুও অনেক ভালো লেগেছে যেহেতু অনেকদিন পর খেয়েছি। তো যাই হোক, আমি কাটছিলাম। আর আজকে আমার কাটতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ আমার হাতে কয়েক জায়গায় কেটে গেছে, হাতের আঙ্গুলের ডান হাত বাম হাত দোনো হাতেই।
মামা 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 মামা
তো একবার এভাবে বসছিলাম, একবার ওভাবে বসছিলাম, তার মধ্যে আমার হচ্ছে পায়ে ব্যথা, সেটা তো অবশ্যই শেয়ার করেছি। আমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে অনেক ব্যথা পাই এবং সাথে এক্স রে করার পর ধরা পড়ে যে আমার পায়ের হাড় বৃদ্ধি পাচ্ছে, মানে পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি পাচ্ছে।
বাবা রে বাবা
তো ওষুধ দিয়েছে এবং আর পাশাপাশি কিছু থেরাপি দিয়েছে, ওগুলো করছি, দেখি আল্লাহ ভরসা।
বা
তো যাই হোক, তো আমি করছিলাম সম আর তখন একটা বাজে, আর তখন তো তোমাদের ভাইয়া বাসায় আসে না। তো আজকে কি হয়েছে, হঠাৎ করে তোমাদের ভাইয়া বাসায় চলে আসছে, বলল যে লাঞ্চ করবে।
বা
তো তখন আমি মাত্র ভাত বসাইছি। তো যাই হোক, একটা কি একটা পরিস্থিতিতে পড়ে গেলাম।
তারপর যাই হোক, আমার তো তরকারি রান্না হয়ে গিয়েছিল, ভাজি Almost হয়ে গিয়েছিল, আর ভাতও ছিল।
Pap, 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 pap. Mana
সকালে ভাতও রান্না করেছিলাম।
Mama, mama, mama.
তো যাই হোক, ওটা দিয়ে দুপুরে তোমাদের ভাইয়ার বাইরে একটা কাজ ছিল, মানে অফিসের বাহিরে, তাই তাড়াহুড়া করে এসে লাঞ্চ করে তারপর চলে যায়। যাই হোক, যাওয়ার পর ভাবলাম একটা ঘুম দিব, কিন্তু এত গরম লাগছিল আর ঘুমাতে পারিনি। আর তারপর শুরু হয় প্রচণ্ড ঝড় বৃষ্টি তুফান, ওইদিকে কারেন্টটাও চলে যায়। তারপর গরমটা আরও দ্বিগুণ লাগা শুরু হয়, তারপর আর ঘুমাতেই।
Mama, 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 mama,
আর আমাদের যে চার্জার ফ্যানটা ছিল সেটাও নষ্ট হয়ে গেছে, মানে ব্যাটারিটা ল্যাম হয়ে গেছে। আমরা তো ড্যামই বলি, তোমরা কি বলো জানি না। তো সম্ভবত ব্যাটারি আরেকটা লাগিয়ে আনলে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই গরম আর সহ্য হচ্ছে না, কবে শীতকাল আসবে আল্লাহই জানে। শীতকাল তো আসছেই না। আপুরা, তোমাদের ওখানেও কি সব জায়গায় বাংলাদেশের যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবার বাসায় কি এত গরম লাগছে বা পড়ছে এরকমই তাপমাত্রা আমি জানি না, কিন্তু অসম্ভব গরম লাগছে আজকে। আজকে বাসায়ও মনে হচ্ছে মাথার মগজগুলো গলে গলে পড়ে যাচ্ছে, এরকম লাগছিল। একটু ফ্যান ছাড়া বসতে পারছি না, ফ্যানের নিচে বসেও ঘামাচ্ছি। তো যাই হোক, এদিকে আমি এই যে ভাজিটা বসাচ্ছি, মানে এগুলো করতে করতে কখন যে সময় চলে যায়। আর সকালে উঠে নাস্তা বানিয়ে ওদের বাবা ছেলেকে পাঠিয়ে দিই, তারপরে আবার ঘরের কাজ, ছোট বাচ্চা আছে, তারপর স্কুল থেকে ওদেরকে আনার পর গোসল করা, ওদেরকে আবার বড় ছেলেকে মাদ্রাসায় পাঠানো, মানে আরবি পড়তে পাঠানো, আবার ওকে খাওয়ানো, রান্না বান্না, ঘর গোছানো, ঘর সাজা, ঘর মোছা, ওদেরকে সময় মতন খাওয়ানো, সময় মতন ঘুম পাড়ানো, আবার বিকালে টিউশন থাকে আমার বড় ছেলের, ওখানে নিয়ে যাওয়া আনা, আবার রাতের নাস্তা তৈরি করা, মানে সন্ধ্যার নাস্তা, আর তারপর আবার পড়তে বসানো।
Baba
ছোটো বেবিটা তো আছেই, নন স্টপ দুষ্টুমি করেই যায়। আর বৃষ্টি হলে ওর দুষ্টুমি আরও বেড়ে যায়। আর কি বলবো, ছোট বাচ্চা থাকলে বাসার পরিবেশটাই অন্যরকম থাকে। তো দুজনকে নিয়ে এভাবে আমার যাচ্ছে চলে দিন। আর কষ্ট টষ্ট করে এভাবেই দিন যাচ্ছে। দেখা যায় অসুস্থ থাকি, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, আরও শরীরে নানা সমস্যা দেখা দিয়েছে। কিন্তু তবুও অসুস্থতা নিয়ে তো বাচ্চাদেরকে নিয়ে বসে থাকা যাবে না। আমার বাচ্চারা তো আমার আশায় বসে থাকবে যে মা খাবার দিবে, মা এটা করে দিবে, মা সেটা করে দিবে, আমি ছাড়া তো ওদের কেউ নেই। দিন শেষে তো মা আর বাবাই থাকে একজন সন্তানের জন্য, তাই না? তো সন্তানের জন্য মা বাবা যতই অসুস্থ থাকুক, সুস্থ হয়ে চলাফেরা করতেই হয়, অসুস্থতা নিয়ে চলাফেরা করতেই হয়। তো সেম আমার সাথেও এই রকমই হচ্ছে। তো আল্লাহ ভরসা, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আমার পায়ের ব্যথাটা যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায় এবং আরও নানা শারীরিক জটিলতা আছে, এগুলো যেন ভালো হয়ে যায়। আর এই তো বৃষ্টি পড়ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর ওই যে দূরে এই যে ফাঁকা জায়গাটা ছিল, ওখানে একটা কয়েকদিন আগে দেখিয়েছিলাম, ওখানে একটা বিল্ডিং হচ্ছে। তো মাঝে মধ্যে আমি ভাবি ওইখানে সাততলা বিল্ডিংটা ওঠার পরে হয়তো এদিকে আর বাতাস আসবে না। আমার এই জানলাগুলো দিয়ে প্রচুর বাতাস আসতো। জানি না এখানে বিল্ডিং ওঠার পরে কতটুকু বাতাস আসবে, বাট ভাবলেই কেমন যেন লাগে। একটা খোলামেলা পরিবেশ ছিল, খুব সুন্দর বাতাস, মুক্ত বাতাস আসতো। এখন কিভাবে কি হবে এইভাবেই ভাবি। যাই হোক, পরেরটা পরে দেখা যাবে। তো এত ঝড় হচ্ছিল যে কি বলবো, আমার বারান্দা পুরো ভিজে, গাছগুলোর মধ্যে পানি জমে যায়। আমার বারান্দায় কিছু গাছ লাগিয়েছিলাম, ওগুলো একদম পানিতে ভেসে যাচ্ছে এরকম। আর এই যে আমি বৃষ্টির পানিটা একটু ধরে দেখছিলাম, বৃষ্টির পানি ধরা সুন্নত। তো ওইদিকে সন্ধ্যার পর আমার ছেলেকে নিয়ে পড়তে বসে যে ও কী লিখেছে, ওকে হোমওয়ার্ক করতে দিয়ে আমি অন্য রুমে একটু গিয়েছিলাম, এসে দেখলাম ওর এই অবস্থা লেখার।
এগুলো কি লিখছে? এগুলো কি লেখা হয়েছে?
তারপর এগুলো মুছে ওকে আবার লিখতে দেওয়া হয়। তো প্রচুর দুষ্টুমি করে।
তোমার নাম কি?
আর এই যে আমার ছোট ছেলেটা, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই হাসান, ভাত খাইছ? ঘুম ঘুম গেছ?
আল্লাহ হাফেজ। আর প্লিজ সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
বাবা কই গেছে?
বাবা
বাবা কোথায় গেছে?
বাবা।
বাবা অফিসে গেছে? চাপ আছে।